বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি একেবারে সুপার সুইফট একদম জলদি তুফানের মতো একটা লাইভে। তার কারণটা হচ্ছে যারা বিয়াল্লিশ সাইজ কুর্তি নিতে চাচ্ছেন রিভাইজ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে, তারা তারা নিয়ে নিতে পারবেন এই লাইভ দেখে। আমার ছেলে আমাদের লাইভে দেখলে তার একটু ঝাঁকি দিতে মন চায়, বুঝছেন? আমার ছেলে আমি যখনই লাইভে দাঁড়াই তার একটু ঝাঁকি দিতে মন চায়। যারা আছেন আমার সঙ্গে, যারা ফর্টি টু সাইজের আপনারা রিভাইজ লাইভ চাচ্ছিলেন, আমি যখন ছত্রিশ সাইজের রিভাইজ লাইভ করে দিছি পাগল হয়ে গেছেন আপনারা অন্যান্য সাইজের রিভাইজ লাইভ দেখার জন্য, কারণ কোনগুলো আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটা হচ্ছে অনেকেই জানার জন্য রিকোয়েস্ট করছিলেন। তো বিয়াল্লিশ সাইজটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। বিয়াল্লিশ সাইজের আপুরা নিয়ে নিতে পারবেন, আমার মনে হয় চল্লিশ সাইজের আপুরাও বিয়াল্লিশ নিয়ে নিতে পারবেন, কারণ এখন একটু লুজ পড়লে আসলে কিছুই হয় না, তাই না? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে লাইভটা আমি করে দিচ্ছি forty two size revise live. তুমি পড়বে এবং ব্যথা পাবে, তুমি পড়বে এবং আমার সাথে তুমি এই শিফা, আমার ছেলে ছেলে ঝড় উঠায়, ঝড় গিজি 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 করে। আচ্ছা, ও আসার আগে লাইভ শেষ করতে হবে আমাকে। সবাই একটু ঝটপট জয়েন করে ফেলেন যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফর্টি টু সাইজ নিতে চান। ফর্টি টু হচ্ছে মোস্ট ওয়ান্টেড কালার। সো আমি রিভাইজ লাইভ শুরু করলাম ফর্টি টু সাইজ দিয়ে, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা আমাকে একটু বলে দিবেন। কারা কারা এই সন্ধ্যার সময় লাইভে আছেন? Forty two size fifty percent ডিসকাউন্টে যারা পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যারা পাচ্ছেন তারা দেখে নিয়ে নিবেন, ঠিক আছে? ফর্টি টু সাইজ যারা পাচ্ছেন ঝটপট করে ঝটপট করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন কারা কারা ফর্টি টু সাইজ চাচ্ছেন এবং কারা কারা ফর্টি ফর্টি টু সাইজ নিতে চাচ্ছেন। আমি স্টার্ট করে দিব, দেরি করবো না। একটু খালি আমাকে বলেন যে আপা দেখা যাচ্ছে, আপা দেখা যাচ্ছে, টাটা, আপা দেখা যাচ্ছে, ঠিক আছে? একটুখানি আমাকে বলে দেন। এত এত আপা আছেন কিন্তু কারো কোনো আপার হাত দিয়ে হচ্ছে আসতেছে না, লেখা আসতেছে না। হ্যাঁ, লেখা আসতেছে না, বলেন তো। আচ্ছা, আমি স্টার্ট করে দেই, যে যখন দেখবে দেখে নিবে, because revise live যেহেতু রিভাইজ লাইভ যেহেতু সেহেতু আমি একটু দ্রুত দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের অলিভ কালারের একটা কুর্তি, বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু শার্ট কলারে করা, সামনের বাটন গুলা হচ্ছে খোলা যায় প্রত্যেকটাই, ও না, সামনের বাটন গুলা খোলা যায় না, ফিক্সড, সামনের বাটন গুলা ফিক্সড। এবং এটা হচ্ছে একটা বাটন খোলা যায় এবং হাতা হচ্ছে বারো ইঞ্চি হাতা, হাতা হচ্ছে বারো ইঞ্চি হাতা। এটা হচ্ছে যে এখানে হচ্ছে বাটন করা আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শেপের কুর্তি দুইটা পকেট সহ, এই শেপের কুর্তি দুইটা পকেট সহ, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমি যে কুর্তিগুলো আছে আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যে কুর্তিগুলো আছে বিয়াল্লিশ সাইজের, সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইজ অনুযায়ী না দেখালে আবারও আপনাদের কনফিউশন হবে, সো সাইজ অনুযায়ী দেখিয়ে দিতে হবে। যারা বিয়াল্লিশের আপুরা আছেন তারা একটু জয়েন করে দিবেন, আর যারা এখন এমনিতেই জয়েন করেছেন তারা একটু কমেন্ট করে দিবেন, ঠিক আছে? যারা নিতে চান, আমি দশ মিনিটে লাইভটা শেষ করতে চাই। হ্যালো শম্পা আপু, হ্যালো তুলি আপু, লাভ you আপু, লাভ you two.
Love you two. সবাই একটু কমেন্ট করে দিবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি এই কুর্তিটা, ভীষণ সুন্দর একটা কুর্তি, ভীষণ সুন্দর একটা কুর্তি, একেবারে নতুন সিরিজের একটা কুর্তি। একটা পকেটও পেয়ে যাচ্ছেন সাথে, এই যে এই পাশে ডান পাশে একটা পকেটও পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে বাটন করা আছে এবং এখানে হচ্ছে এখানে হচ্ছে হাতাটা করা আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে, মিস করা যাবে না। এটা ইয়েলো, আকাশি এবং অফ হোয়াইট দিয়ে করা, ইয়েলোর সাথে আকাশি এবং অফ হোয়াইট হচ্ছে সবচেয়ে বিউটিফুল কন্ট্রাস্ট। ওকে, যার ভালো লেগেছে বিয়াল্লিশ সাইজ ঝটপট কি করে নিতে পারেন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক হাজার টাকা। খুবই সুন্দর নতুন একটা কুর্তি, সাইজটা শিওর হয়ে এনশিওর করবেন প্লিজ, সাইজটা শিওর হয়ে কনফার্ম করবেন। এইটা হচ্ছে বিয়াল্লিশ সাইজে আছে, খুবই চমৎকার একটা কুর্তি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। একদম রানী গোলাপি একটা কালারের কুর্তি, নিচে প্যানেল করা আছে এবং হাতায় হচ্ছে এরকম করে বাটন করা আছে। ওকে, হাতায় হচ্ছে এরকম করে বাটন করা আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। The price is only eight fifty টাকা, the price is only নয়শো ষাট টাকা, সরি সরি নয়শো ষাট টাকা দিতে হবে আমাকে, নয়শো ষাট টাকা ডিসকাউন্ট প্রাইস দিতে হবে, দিতে হবে। আমি আমি প্রাইস ভুল বলেছি। ওকে, নয়শো ষাট টাকা। যার পছন্দ হয়েছে প্যানেল কুর্তি, আমি ভাবতেছিলাম যে প্যানেল কুর্তি আমি প্রাইস ঠিক বলেছি কিনা, এটা যার লাগবে নিয়ে নিয়ে। দুইটা পকেট সহ এই শেপের কুর্তি, এই কুর্তিটা পরলে অনেক সুন্দর লাগে, রানী ম্যাজেন্টা তো। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা অলিভ কালারের কুর্তি। আচ্ছা, কটন কুর্তিগুলো আপনারা কেউ মিস করবেন না। কটন কুর্তিগুলো হচ্ছে এমন, কটন কুর্তিগুলো দেখতে খুব ভালো লাগে। এটা হচ্ছে এইট ফিফটি টাকা, ঠিক আছে। এই কুর্তিটা হচ্ছে এইট ফিফটি টাকা। এই কুর্তিটা সবগুলা বাটন খুলতে পারবেন, ড্রেস ফিটিং করা যায়, বারো ইঞ্চি হাতা আছে, দুইটা পকেট সহ পাচ্ছেন, পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। Don't miss this one. The price is only হচ্ছে the price is only হচ্ছে আটশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে। আটশো পঞ্চাশ টাকায় রেডি কুর্তি এই শেপের পকেট সহ পেয়ে যাচ্ছেন। যাদের এই শেপের কুর্তি পছন্দ তারা কাইন্ডলি নিয়ে নেবেন, ঠিক আছে। যাদের এই শেপের কুর্তি পছন্দ। এইটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালারের একটা কুর্তি। দেখেন এটা খুবই সুন্দর একটা কুর্তি, এটা খুবই সুন্দর একটা কুর্তি। এটা হচ্ছে এই যে সুন্দর করে এখানে আহ লেস ওয়ার্ক করা আছে, এখানে বাটন করা আছে, বাটনগুলো খুলতে পারবেন, ব্রেস্ট ফিডিং করা যায়। এবং এটা হচ্ছে হাতাটা, খুবই চমৎকার একটা কুর্তি, আরাম আরাম, মানে এটা হচ্ছে আরাম আরাম একটা কুর্তি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এরপরে চলে যাচ্ছি এটাতে, এরপর চলে যাচ্ছি এটাতে রেড কালারের কুর্তি। এটা অনেক সুন্দর, এটা বিয়াল্লিশ সাইজ আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড টাকা। এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকার কুর্তি এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। চোদ্দশো পঞ্চাশ টাকার কুর্তি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা বিয়াল্লিশ সাইজ আছে, গরম, এটা নায়রা কাটে করা, এটা নায়রা কাটে করা, ঠিক আছে। এটা যার লাগবে নিয়ে নিতে হবে। এটা না আজকাল একটা বিকালবেলা করতে চাইছিলাম, সময় পাই নাই। ওকে, তার মধ্যে করবির লাইভ ছিল, করবিতে সালামি অফার চলছে, তো করবির লাইভটা দেখে নিন। করবিতে আজকে দুইটা লাইভ হয়েছে। তো যারা করবি পেজটা এখনো চিনেন না তারা করবি পেজে কানেক্টেড হয়ে যায়। এই কুর্তিটা দেখেন, ব্ল্যাক কালারের কুর্তি, বিয়াল্লিশ সাইজ। শোনেন, আপনারা যে কুর্তিগুলো এখন অফারে পাচ্ছেন সেগুলো কিন্তু খুব শীঘ্রই আবার রেগুলার প্রাইসে চলে যাবে। আমি যখন রিপ্রোডাকশন করবো, রিপ্রোডাকশন যখন হবে, যখন রিস্টক হবে তখন কিন্তু রেগুলার প্রাইসে চলে যাবে, কারণ তখন তার সেল থাকবে না। সো এই কয়দিনের মধ্যে সেলে নিয়ে নিতে পারবেন। এই কুর্তিটারও ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর একটা ব্ল্যাক ব্ল্যাক আরাম আরাম কুর্তি, খুবই চমৎকার। এবং এটা হচ্ছে ছোট ছোট প্রিন্ট, বড় কিছু না, ছোট ছোট প্রিন্ট, দেখতে কিন্তু ভালো লাগে। ইয়েলো সিল্কের কুর্তিটা কি সুন্দর, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা। এইটা অনেক সুন্দর, চোদ্দশো টাকার কুর্তি সাতশো টাকায় পেয়ে যাচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। চোদ্দশো টাকার কুর্তি সাতশো টাকায় পেয়ে যাচ্ছে। যার পছন্দ হয়েছে, এটা কিন্তু সিল্কের উপরে করা, এখানে কাতান ইয়ক করে বসানো আছে। ওকে, এই কুর্তিটাও অনেক সুন্দর। যারা একটু যারা একটু ইয়েলো দিয়ে বা ম্যাজেন্টা দিয়ে ক্যারি করতে চান তারা ক্যারি করে ফেলতে পারেন। এরপরে দেখিয়ে দিচ্ছি একটি ব্ল্যাক কালারের এ শেপের কুর্তি। আমাদের এ শেপের কুর্তিগুলো অনেক সুন্দর হয়। বিয়াল্লিশ সাইজ যাদের লাগবে, আমি কিন্তু বিয়াল্লিশ সাইজ দেখাচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আজকে একটু বলে কয়ে আসলে ভালো হতো, তাহলে আপনারা দেখে নিতে পারতেন। বিয়াল্লিশ সাইজে রিভাইজ লাইভ করে দিচ্ছি আমি, ফিফটি পার্সেন্টে যেগুলো আছে এই মুহূর্তে তা সেগুলো হচ্ছে আমি রিভাইজ লাইভ করে দিচ্ছি। এই তুমি না গুনে গুনে রাখবা, আমি ভুলে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে রাখছি।
ওকে, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। ওকে আপু, কফি কুর্তিটা আছে না? আপু কফি কুর্তিটা যুগ যুগ আগে শেষ হয়ে গেছে, কফি কুর্তির যুগই শেষ আমাদের, এরকম একটা অবস্থা হয়েছে। কফি কুর্তি নাই মনে হয় অনেক দিন। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে, এই কালো কুর্তিটা যার ভালো লেগেছে, এটা কালো, ইয়েলো এবং অ্যাশ দিয়ে করা, আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। Huge discount price, huge discount price. তো যদি মনে করেন নিতে চান ঝটপট করে নিয়ে নেবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্টা কালারের এই কুর্তিটা, বিয়াল্লিশ সাইজ আপুরা খুব দ্রুত শেষ হয়ে যায়, বিয়াল্লিশ চুয়াল্লিশ দ্রুত শেষ হয়ে যায়। আরেকটা বিষয়, চল্লিশ সাইজের আপুরাও বিয়াল্লিশ সাইজটা নিয়ে নিতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে একটা সুবিধা। হ্যালো তানি আপু, তানি আপু আজকে অনেক সুন্দর তসর শাড়ি দেখিয়েছি, আপনি যদি একটু দেখে নেন আপনার পছন্দ হতে পারে। মাত্র বাইশশো টাকা করে আমি যে তসর দিয়ে দিছি, মানে এটা একটা পানির দামে তসর দিয়েছি আজকে। যারা তসর সিল্কের লাইফটা দেখেন নাই, জীবন বৃথা। আচ্ছা, এই কুর্তিটা যার পছন্দ হয়েছে নিয়ে নিয়ে, এই কুর্তিটা অনেক আরাম, গরমে যদি আরাম না পান তাইলে আর কি বলেন। এটা মাত্র বারোশো টাকা। ওকে, পিওর সফট কটনের উপরে আছে। এরপরে এই কুর্তিটা দেখেন, ফ্রক স্টাইলে করা, হাতের কাজ করা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা কি খেয়েছে প্রাইস বলছিলাম আল্লাহ জানে, যাই হোক এটা আটশো পঞ্চাশ টাকায়। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটাতেও সুন্দর করে ডিজাইন করা আছে। যার ভালো লেগেছে, এটা বিয়াল্লিশ সাইজ আছে, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এরপরে আমি গর্জিয়াস কুর্তি দেখিয়ে দিচ্ছি কিছু। আমাদের বাইশশো টাকা করে ছিল এই গর্জিয়াস এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজ করা, কারচুপির কাজ করা এই কুর্তিগুলা, এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়। বাইশশো টাকার কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়। এটা রিভাইজ লাইভ করে দিচ্ছি আপু। এই কাঞ্জি শাড়ি হাতে পাইছে আমার বোন, কেমন লেগেছে আপু আমাকে জানায়। এইটা দেখেন কি সুন্দর, এটা দেখেন কি সুন্দর, হ্যাঁ পেস্ট কালারের মধ্যে আছে। এটার কাজটা অনেক সুন্দর, কি স্নিগ্ধ একটা কাজ, গলাটাও সুন্দর। এটাও চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন, বিয়াল্লিশ সাইজ। যারা ফর্টি টু সাইজের আপারা আছেন তারা ঝটপট করে দেখে নিয়ে নিয়ে নিন। খুবই গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এরপরে চলে যাচ্ছি গোল্ডেন কালারের মধ্যে, এরপরে চলে যাচ্ছি গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। The price is only হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। এটাও বিয়াল্লিশ সাইজ আছে, নিয়ে নিতে হবে। এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক কালার, কারচুপি করা, সামনে পেছনে সব দিকে কাজ আছে, কামিজ স্টাইলে করা আছে। ব্ল্যাকটা অনেক সুন্দর, সাদা কালো দুইটা দিয়ে হচ্ছে কন্ট্রাস্টে পরা যাবে। The price is only after discount চোদ্দশো টাকা। ওকে, এরপরে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালার। হোয়াইট কালার কামিজটা আপনারা বিয়াল্লিশ সাইজে পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস কামিজগুলা মিস করবেন না, বাইশশো টাকার কামিজগুলা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায়। যারা ফর্টি টু সাইজের আপারা আছেন তারা দেখে নিয়ে নিতে পারেন। আর অন্য সাইজের আপুরা ইনবক্স করে দিবেন যে আপনাদের সাইজটা আছে কিনা। অন্য সাইজের আপুরা, এটা কিন্তু রিভাইজ লাইভ আমি করে দিচ্ছি, কারণ অনেকগুলা কুর্তি আমাদের শেষ হয়ে গেছে, এখন কোনগুলো আছে এটা আপুরা বুঝতে পারছে না। আগের লাইভ থেকে বোঝা মানে না যাওয়ারই কথা আসলে, কারণ এতগুলা থেকে আমি যে কয়টা দেখাইছি মনে পঞ্চাশটা কুর্তি দেখিয়েছিলাম ফর্টি টু সাইজে, আজকে তো অনেক কম। ওকে, এটা হচ্ছে মফ কালারের কুর্তি, খুবই সুন্দর গর্জিয়াস একটা কুর্তি, খুবই চমৎকার, ফর্টি টু সাইজে পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে নিয়ে নেবেন। আজকে রাত এগারোটায় ব্লাউজের একটা লাইভ আছে। আচ্ছা, এরপরে একটি মিন্ট কালারের কুর্তি দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে অবশ্যই নিয়ে নিবেন। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। দেখেন এক হাজার চারশো টাকা একটা কটন কুর্তির জন্য দিতে হয়, আর এত গর্জিয়াস করে কাজ করা, এত সুন্দর করে কাজ করা কুর্তিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার চারশো টাকা আমি দিয়ে দিচ্ছি। যদি মনে হয় নিতে চাই তাহলে ইনবক্স করে দিবেন ঝটপট করে, ঠিক আছে? যদি মনে হয় আটত্রিশ দেখান আপু, আজকের লাইভে আটত্রিশ নাই আপু, আজকের লাইভে বিয়াল্লিশ দেখাই দিচ্ছি। বাট আমার মনে হয় কুর্তি আসলে একটু ঢিলা পরা যায়, কোনো সমস্যা নাই, আপনারা একটু লুজও নিয়ে নিতে পারেন, যেহেতু এত হিউজ ডিসকাউন্ট দিয়েছি একটু লুজ নিয়ে নিলেও অসুবিধা নাই। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। লাইট পিঙ্ক কালার, খুবই সুন্দর করে কাজ করা, দেখেন খুবই সুন্দর করে কাজটা করা। এই যে দেখেন সামনে পেছনে সব দিকে কাজটা করা আছে, ফ্রন্ট ব্যাক সব দিকে কাজ করা আছে, ভেতরে লাইনিং করা আছে। চোদ্দশো টাকা, এটা আমার কস্টিংও আসবে না, বাট স্টিল আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, বিয়াল্লিশ সাইজ আছে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। ল্যাভেন্ডার কালারটা না থাকার সম্ভাবনা বেশি, একটু দেখে নিবেন, ল্যাভেন্ডার কালারটা না থাকার সম্ভাবনা বেশি। খুবই সুন্দর করে কারচুপির কাজ করা, যার ভালো লেগেছে নিয়ে নিন। এরপরে চলে যাচ্ছি হচ্ছে একটা white gorgeous, white gorgeous Barbie টাইপের ড্রেসে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only আফটার ডিসকাউন্ট চোদ্দশো টাকা, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট চোদ্দশো টাকা। এটা কিন্তু ফ্রক স্টাইলে করা এবং এটা অনেক সুন্দর ঘের করা, বারো ইঞ্চি হাতায় আছে, এটা খুবই সুন্দর। সো এই লাইভটা আমি বিয়াল্লিশ সাইজের আপনাদের জন্য করে দিলাম হিউজ ডিসকাউন্টে। যেগুলো আপনারা পাচ্ছেন সেগুলো কেন নেবেন না বলেন? যেগুলো আছে সেই সেজন্য আমি যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনাদেরকে লাইভ করে দিলাম। আপনাদের যাদের বিয়াল্লিশ সাইজ তারা এই লাইভটা দেখে নেবেন, যাদের অন্য সাইজ তারা এই লাইভ থেকে একটু জিজ্ঞেস করে নেবেন যে অন্য কোনো সাইজ আছে কিনা, ঠিক আছে? খুবই সহজ সিস্টেম, আমি সাইজ অনুযায়ী আলাদা লাইভ করে দিই যাতে আপনাদের সুবিধা হয়। টাটা।